প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সকলে খুব ভালো আছো। আজকে আমি কবি তরুণ সান্যালের লেখা বর্ণপরিচয় কবিতাটি অর্থ ব্যাখ্যা করব। এই কবিতাটি যেমন উদ্ভিদ কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। বর্ণ কথার অর্থ হলো ইংরেজিতে লেটার। অ, আ, ক, খ ইত্যাদি পড়াশোনা শেখার প্রথম ধাপ। বিদ্যাসাগর মশাইয়ের একটি জনপ্রিয় বইয়ের নাম হলো বর্ণপরিচয়, যেটা পড়ে আমরা ছোটবেলায় বর্ণ শিক্ষা পেয়েছিলাম। বর্ণপরিচয়ের অপর একটি অর্থ হলো আমাদের সমাজের চারটে শ্রেণী বিভাগ আছে, বা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। এই চারটে বর্ণ রয়েছে আমাদের সমাজে। তো এই কবিতাটিতে তরুণ সান্যাল, কবি তরুণ সান্যাল বর্ণপরিচয় কবিতায় দেশের ভবিষ্যৎ নাগরিক অর্থাৎ শৈশবকে অনুষঙ্গ করে সামাজিক শ্রেণী বৈষম্যের একটি সুন্দর ছবি তুলে ধরেছেন। সেই সঙ্গে আর্থসামাজিক অবস্থানে থাকা মানুষের জীবন চর্চার বৈপরীত্য তুলে ধরেছেন কবি। আমাদের প্রিয় শহর কলকাতার গর্ভের ভিতর আবিষ্কার করেন সেই কলকাতার যাদের শ্রমে, রক্তে, ঘামে চলে এই সভ্যতা। বর্ণপরিচয় কবিতার মধ্যে দিয়ে কবি সমাজের উন্নয়নের বিষয় উল্লেখ করেছেন, যে তৎকালীন সমাজকে কবি অগোছালো মনে হয়েছিল, তাই সমাজের সংস্কারের জন্য এই কবিতাটি তিনি লিখেছেন। কবি মনে করেন ভবিষ্যতের প্রজন্ম যারা শিক্ষালাভ করছে তাদের যদি প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে তোলা যায় তাহলেই তারা এই সমাজের সংস্কার করতে পারবে। এই বর্ণপরিচয় আসলে আমাদের জীবনের বর্ণমালার কথাই মনে করিয়ে দেয়। এই জীবনের বর্ণমালা কিভাবে ভবিষ্যৎ প্রজন্মকে উজ্জীবিত করে তা এই কবিতায় আমরা দেখতে পাই। প্রথম দুটো স্তবকের মধ্যে কবি ধনতান্ত্রিক অর্থ বৈষম্যকে তুলে ধরেছেন। পরবর্তী পাঁচটি স্তবকে কবি নিজে নিচের তলার মানুষদের, শ্রমজীবী মানুষদের পিতা হিসেবে নিজেকে উপস্থাপিত করেছেন। তিনি শুধু নিজের সন্তানের কথাই কবিতার মধ্যে তুলে ধরেননি, তিনি হলেন সর্বসাধারণের পিতা। সর্বসাধারণকে একটি গুরুত্বপূর্ণ সংবাদ তুলে ধরেছেন।
আচ্ছা, এরপরে আমরা কবিতার মধ্যে চলে যাই। দেউড়ির সামনে টুলে বসে মস্ত গোঁফ উর্দি ও নিষেধ, একটি দুটি নীল বাস উড়ে আসছে, ছুঁয়ে যাচ্ছে, হাওয়ায় শ্যাম্পুর হালকা গোলাপ বা ল্যাভেন্ডার জুঁই এবং স্বর্গের ভাষা জলের ওপরে জলপাতে, এবং মার্বেল সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছে দ্রুত স্যাচেল টিফিন বাক্সে, মায়েদের স্ট্যাটাস সিম্বল হয়ে পরীদের শিশু, বাবাদের আকাঙ্ক্ষা ও ব্যয় হয়ে ভারতের ভাবী শাসকেরা। প্রথম স্তবকে কবি ধনী সম্প্রদায়ের ছেলেমেয়েরা ইংরাজি মাধ্যম স্কুলে পড়ে তার বর্ণনা দিয়েছেন। দেউড়ি হলো প্রধান দরজা। তোমরা ইংরাজি মাধ্যমের স্কুলে যারা পড়ো তারা জানো যে এখানে মানে স্কুলের সামনে একটা বড় গেট থাকে, তাকে দেউড়ি বলছে। একজন সেখানে গার্ড থাকে, অর্থাৎ অন্য কাউকে সে প্রবেশ করতে দেবে না। তার সামনে একটি দুটি নীল বাস থাকে। বড়লোকেদের ছেলেমেয়েরা বিভিন্ন রকমের সেন্ট বা শ্যাম্পু ব্যবহার করে, সেজন্য তারা সেখানে মানে যেখানে যায় সেখানে একটা সুবাস ছড়ায়। তাদের এখানে পরীদের শিশু বলেছেন। পরীরা যেমন আমাদের ধরাছোঁয়ার বাইরে থাকে, এই শিশুরাও তেমনি আমাদের ধরাছোঁয়ার বাইরে। হ্যাঁ, তো তাদের একটা আলাদা বৈভব বা আলাদা একটা কায়দা রয়েছে। আর এখানে তারা সকলে যে ভাষায় কথা বলে সেটা হলো ইংরাজি ভাষা। সেটিকে লেখক সরি কবি এখানে স্বর্গের ভাষা বলেছেন। তাদের স্কুলে মার্বেলের বাঁধানো সিঁড়ি থাকে। তাদের দামি টিফিন বক্সে তাদের সাথে তাদের দামি টিফিন বক্স থাকে, যে টিফিন বক্স তাদের পরিবারের অর্থনৈতিক সচ্ছলতার প্রতীক। তাদের বাবাদের ইচ্ছা তাদের সন্তান পরবর্তীকালের সমাজের উচ্চ শ্রেণীর মানুষ হবে। ধনী সম্প্রদায়ের সন্তানদের পরিচয় এইখান থেকে পাওয়া যায়। আর এই প্রথম স্তবকে কবি এখানে ধন বৈষম্যকে তুলে ধরেছেন। অভিজাত সম্প্রদায়ের শিক্ষা নিকেতনকে কবি এখানে চিহ্নিত করেছেন। অভিজাত সম্প্রদায়ের শিশুরা সেই সব স্কুলে পঠন পাঠন করে, তারা সমাজের উচ্চ তলায় উঠে যায়। ভবিষ্যতের যারা শাসক তারা যে সমাজের সংস্কারক রূপে জেগে উঠবে, তাই হলো তারা সম্পূর্ণভাবে সেটাও কিন্তু তাদের বাবা মায়েরই ইচ্ছাধীন। এই কথা বলে অভিজাত সম্প্রদায়ের শিক্ষানীতিকেই তিনি চিহ্নিত করেছেন। তাদের তিনি পরীদের শিশু বলেছেন। কেন না সমস্ত স্বপ্ন তাদের অর্থের বিনিময়ে অনায়াসেই পূরণ হয়ে যায়। চলে আসি দ্বিতীয় স্তবকে। দেউড়ির অনেক বাইরে বুকে চেপে ভাঙা স্লেট বর্ণ পরিচয়, তালিমারা ছেঁড়া প্যান্ট, বুকের বোতামহীন সস্তা শার্ট ঠেলে ওঠা, পাঁজর কণ্ঠায় এক শিশু, এই সব দেবদূতদের দেখে, এই সব ভবিষ্যৎ প্রভু প্রভুপত্নীদের দেখে চিনে নিচ্ছে বর্ণ পরিচয়। দ্বিতীয় স্তবকে দেখা যায় গরিব ঘরের সন্তানরা বাংলা মাধ্যম স্কুলে পড়ে, তারা তার কাছেও বর্ণ পরিচয় আছে, ভাঙা স্লেট আছে, তাদের পরিধানে রয়েছে ছেঁড়া প্যান্ট, বুকের বোতামহীন সস্তা শার্ট রয়েছে, তাদের কণ্ঠার পাঁজর বার হয়ে রয়েছে। সেখান থেকে দেখা যাচ্ছে কম দামি শার্টের মধ্যে দিয়ে তাদের বুকের পাঁজর যেন বার হয়ে রয়েছে। তারা ঠিক মতো পুষ্টি পায় না, সেই জন্যই তাদের বুকের পাঁজর বার হয়ে রয়েছে। ইংরাজি মাধ্যমে শিশুদের কবি দেবদূত বলেছেন, কারণ তারাই ভবিষ্যতের প্রভু, তাদেরই তিনি প্রভু বলেছেন। এই যে এখানে প্রভু প্রভু পত্নী কথাটি রয়েছে, হ্যাঁ, তারাই ভবিষ্যতের শাসক হবে। গরিব ঘরের সন্তানটি তাই বড়লোক সন্তানদের দেখে নিজের বর্ণকে চিনে নিচ্ছে। সে যে কোন সমাজের মধ্যে বাস করে, কি তার পরিচয়, হ্যাঁ, সেইগুলোই তার সে ভালো করে তাদের সেই দেবদূতদের দেখে, অর্থাৎ বড়লোকদের সন্তানদের দেখে সে চিনে নিচ্ছে সে সমাজে কোন শ্রেণীভুক্ত। শ্রেণী বিভাগ সমাজে মানে শ্রেণী বিভক্ত সমাজের মধ্যে ধনী আর দরিদ্রর মধ্যে বিভেদ রয়েছে, তাদের দুজনকে বিভক্ত করা হয়েছে। সে গরিব সন্তানটি বুঝতে পারছে যে অভিজাত স্কুলে পড়ার মতো সামর্থ্য তার পরিবারের লোকেদের নেই। আচ্ছা, এরপরে চলে আসি তৃতীয় প্যারায়। প্রাসাদ ও বস্তি নিয়ে, প্রাচুর্য ও ক্ষুধা নিয়ে দেউড়ির বা ভিতরে বাইরে বয়ে যাচ্ছে একটাই কলকাতা। খোকা, তোর আরো ঢের মন দিয়ে বর্ণ পরিচয় শেখা চাই।
খোকা, তোর ভাঙা স্লেটে আঁকাবাঁকা অক্ষরের ঢঙে মহাদেশ মহাসাগরের নকশা, মহাবিশ্ব সৌরলোক, ফসলে ও যন্ত্রে পাখি নদীর কাকলি নিয়ে গোটা মানুষের ছবি ফুটে ওঠা চাই। আচ্ছা, এই যে তৃতীয় স্তবক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা শহর একটা হলেও একটাই কলকাতা শহর, কিন্তু এই কলকাতাতে আমরা দু রকমের ছবি দেখতে পাই। কলকাতায় একদিকে যেমন অট্টালিকা, প্রাসাদ, ফ্ল্যাট ইত্যাদি দেখতে পাই, তেমনি অপরদিকে বস্তি, কুঁড়েঘর, রাস্তায় মানুষের বসবাস করতেও দেখতে পাই। এখানে ক্ষুধার রাজ্যে ক্ষুধিতের হাহাকার যেমন একদিকে দেখা যায়, অপরদিকে তেমনি অর্থের প্রাচুর্য দেখতে পাওয়া যায়। প্রাসাদ ও বস্তি একদিকে, মানে দুটো বৈপরীত্য এখানে কত সুন্দরভাবে কবি ফুটিয়ে উঠিয়েছেন। একদিকে যেমন প্রাচুর্য, অপরদিকে তেমনি ক্ষুধা, সবই এখানে পাশাপাশি রয়েছে। খাদ্যের প্রাচুর্য একদিকে রয়েছে, আবার অপরদিকে অভাবও রয়েছে। এই সমস্ত কিছু নিয়ে কলকাতা বয়ে চলেছে। গরিব বাবা তার পুত্রকে তাই বলছে যে খোকা, আরো ঢের মন দিয়ে বর্ণ পরিচয় শেখা চাই, কারণ বাবা জানে পড়াশোনা না শিখলে নিজের বা সমাজের কোনোটাই উন্নতি করা যাবে না, নিজের উন্নতি করা যাবে না, আর নিজের উন্নতি না করলে সমাজের পরিবর্তন ঘটানোও যাবে না। তাই পড়াশোনা শেখা একান্তই আবশ্যিক। বাবার ভালো খাতা কিনে দেওয়ার ক্ষমতা এখানে নেই। কিন্তু শিশুটিকে এই অপ্রাচুর্যের মধ্যে দিয়েই কিন্তু এগিয়ে যেতে হবে। অনেক কিছু না পাওয়ার মধ্যে দিয়েই তাকে সেই সমস্ত মানে বন্ধুর পথকে অতিক্রম করে তাকে সাফল্য পেতে হবে। তাই এখানে ভাঙা স্লেটে খোকাকে লিখতে হচ্ছে। তাই মহাদেশ, মহাসাগরের নকশা, মহাবিশ্বকে সবই তাকে চিনতে বলছে তার বাবা। ফসলের কথা একদিকে, অপরদিকে শিল্পের কথা, কলকারখানার কথা, পাখি ও নদীর কথা, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ সব কিছুকেই যেন জেনে বুঝে পুঁথিগত শিক্ষা ছাড়াও পৃথিবীর সমস্ত কিছুকে সে তাকে জানতে হবে। তুই যেন বড় হয়ে পরিপূর্ণ মানুষ হয়ে হয়ে উঠতে পারিস, এটাই হলো বাবার আকাঙ্ক্ষা। শুধুমাত্র অর্থ উপার্জন না করে সে যেন একজন প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে, যেখানে সহানুভূতি, মানবিকতা, সহমর্মিতা সবই তার মধ্যে থাকবে। দারিদ্রতাকে সঙ্গী করে তাকে এগিয়ে যেতে হবে। এখানে লেখক কবি বোঝাতে চেয়েছেন যে সমাজের নিচুতলার মানুষেরা, মানুষের প্রতিনিধি, মানে এরা নিচুতলার মানুষের প্রতিনিধিরা, তারাও কিন্তু মানে জীবনে বড় হবার স্বপ্ন দেখে। তারা হলো বুভুক্ষ শ্রেণী। এদের আশা আকাঙ্ক্ষা খুব সহজে কিন্তু পূরণ হয় না। সমাজের এক শ্রেণীর মানুষ পুরুষানুক্রমে শাসক আর এক শ্রেণীর মানুষ পুরুষানুক্রমে দাস শ্রেণীতে পরিণত হচ্ছে। কলকাতায় প্রাচুর্য এবং অর্থাভাবকে কবি খুব সুন্দরভাবে এই কবিতার মধ্যে আমাদের সামনে তুলে ধরেছেন। তিনি নিম্নবিত্ত শ্রেণীর পিতা স্বরূপ হয়ে উঠেছেন। প্রত্যেক বাবা মাই চান তাদের সন্তান যেন তাদের অপূর্ণ সাধকে পূরণ করে। তাদের কাল চলে গেছে, কিন্তু তাদের সন্তান সেই ইচ্ছাকে পূরণ করবে। হ্যাঁ, এখানেই বাবা মায়ের মানে এই কবিতার মধ্যে বাবা মায়ের স্বপ্নের কথা স্পষ্টভাবে দেখা গেছে। চলে আসি পরের প্যারায়। আমার তো চলে গেছে ত্রস্ত দিন লাঙলের বাটে হাত রেখে, আমার তো বয়ে যায় ভরা বেলা যন্ত্রের পাঞ্জায় হাত রেখে, আমার তো পদপাতে পিচের গরম চুমা অনাবৃষ্টি উচ্ছেদ বা ছাঁটাই মিছিলে। এইখানে এই প্যারাতে বলা হচ্ছে যে গরিব পরিবারের বাবা বলছেন যে তার পুরো জীবনটারই বেশিরভাগ সময় চলে গেছে লাঙলের বাঁটে হাত রেখে, ত্রস্ত অর্থাৎ ভীতভাবে, তার সারা জীবনটাই দুশ্চিন্তার মধ্যে দিয়ে কেটে গেছে। কৃষিকাজ করেই সে জীবন কাটিয়েছে। জীবনটা চলে গেছে তার কলকারখানায় শ্রমিকের কাজ করে। আসলে বাবাটি খেটে খাওয়া নিম্নবিত্ত মানুষের প্রতিনিধি। তার এখানে বলা হয়েছে যে বাবাটির কেনার মতো জুতোও নেই, তার কাছে সেই অর্থটুকুও নেই, তাই তার গরম মানে পায়ের গরম চুমা কথাটা বলা হয়েছে, অর্থাৎ পিচের গরম ছোঁয়া তার খালি পায়ে লাগছে, পিচের মানে যে গরম পিচের স্পর্শ সেই বাবার পায়ে লেগেছে। অনাবৃষ্টি হলে নিচু মানুষ শ্রেণীর মানুষেরই কিন্তু বিপদ, কারণ জিনিসপত্রের দাম এখানে বেড়ে যাচ্ছে। তাই এখানে বলা হয়েছে অনাবৃষ্টি, তারপরে বলছে উচ্ছেদ। উচ্ছেদ অর্থাৎ এদের নির্দিষ্ট কোনো ঘর বাড়ি নেই, অর্থবান ব্যক্তিরা তাদের মাঝে মাঝেই উচ্ছেদ করে দেয়। আর ছাঁটাই বলা হয়েছে, ছাঁটাই অর্থাৎ কলকারখানার মালিকেরা শ্রমিকদের তুচ্ছ কারণেও কিন্তু ছাঁটাই করে দেয়। বাবাটি হলো সেই নিম্নবিত্ত মানুষের, নিম্নবিত্ত পরিবারের প্রতিনিধি স্বরূপ। এক্ষেত্রে কবি বলেছেন যে জীবনের চলার পথ কিন্তু খুবই বন্ধুর বা খুবই কঠিন, হ্যাঁ, কিন্তু খোকাকে সেই কঠিন কাজকে সহজভাবে করতে হবে। চলে আসি পরের প্যারার মধ্যে। খোকা, তোকে জানতে হবে পৃথিবীটা বদলে দিতে কতখানি ধৈর্য পেতে হয়। খোকা, তোকে আমাদের সময়ের সমুদ্র মন্থন করে কেশর বাঁহাতে ধরে বশ মানাতে হবে উচ্চৈঃশ্রবা। এই প্যারার অর্থ হলো কোনো কিছুকে বদলাতে গেলে বা মানে আমাদের অনেক ধৈর্য লাগে। তাই শাসকেরা গরিবদের শোষণ শাসন করে চলেছে, মানে কি পরিমাণে যে শোষণ শাসন করে চলেছে সেটাই খোকাকে বুঝতে হবে। আর উচ্চৈঃশ্রবা হলো দেবরাজ ইন্দ্রের এক ঘোড়া, হ্যাঁ, সে খুব দ্রুতগামী ছিল, তাকে বশ মানানো খুবই কঠিন ব্যাপার ছিল, সেটি দ্রুত গতি সম্পন্ন, তাকে বশ মানানো অত্যন্ত কঠিন কাজ। বাবাটি খোকাকে বলেছে এইরূপ কঠিন কাজে তাকে বাঁ হাতে করতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে। শিক্ষার দ্বারা মানুষ নিজেকে বদলাতে পারে এবং সমাজেরও পরিবর্তন করতে পারে। এখানে কবি এমন এক শিক্ষার কথা বলেছেন যে যা শুধুমাত্র পুঁথিগত শিক্ষা নয়, যে শিক্ষা পুঁথিগত শিক্ষার সাথে সাথে নবজাতক শিশুটিকে পৃথিবীর শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে। বর্ণপরিচয়ের সাথে সাথে পৃথিবীর ইতিহাস, ভৌগোলিক অবস্থান, জাতি, ভাষা ইত্যাদি অবস্থান সবকিছু তাকে জানতে হবে, তবেই তার সঠিক শিক্ষা হবে। পিতা হিসেবে কালের সময়কে হাতের মুঠোয় করে উচ্চৈঃশ্রবাকে বাগে আনতে হবে। সময়ের সমুদ্র মন্থন করে অন্যায়কে তারা যেন দমন করতে পারে, সেই খোকা যেন সময়ের সমুদ্র মন্থন করে অন্যায়কে দমন করতে পারে।
তাহলে চলো পরের প্যারাতে কি আছে দেখি। না কোনো আপিস ঘরে টাই প্যান্টে জড়দগব দম্ভ নয়, তোকে নিতে হবে এই সসাগরা ধরিত্রীর কঠিন দায়িত্ব, শান্তি সমৃদ্ধির দায়। আমরা দেখি যে অনেক গরিব ঘরের সন্তান কষ্ট করে লেখাপড়া শিখে তারা বড় হয়েছে, তারপরে তারা চাকরি পাচ্ছে, কিন্তু চাকরি পাওয়ার পর আপিস ঘরের ঠান্ডা ঘরে টাই প্যান্ট পরে বসে তারা তাদের আগের জীবনটা ভুলে যায়। তাদের সমাজের মানুষেরা কতটা কষ্টে আছে বা সে নিজেও কতটা কোন পরিস্থিতি থেকে উঠে এসেছে সেইটা কিন্তু অনেকে ভুলে যায়। তাই বাবাটি বলছে যে অহংকারকে প্রকাশ করলে চলবে না, তাকে মনে রাখতে হবে পরিবারের, সমাজের নিম্নবৃত্ত মানুষের কথা। পৃথিবীকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা খোকাকে অর্জন করতে হবে, পৃথিবীর দায়িত্ব নিতে হবে, পৃথিবীর শান্তি সমৃদ্ধির দায়িত্ব নিতে হবে। তারা এই নিপীড়িত বঞ্চিত মানুষের জন্য লড়বে। কবি তার সন্তানকে দাম্ভিক পুরুষ হিসেবে দেখতে চান না। সেই শিশুকে, যে শিশু সমস্ত পৃথিবীর দায়িত্ব নেবে, সেই শিশুকেই তিনি দেখতে চাইছেন। তৎকালীন সময়ের শাসক দলকে তিনি ব্যঙ্গ করেছেন। ভবিষ্যৎ প্রজন্ম যেন ভিতর ও বাইরে একই চিত্র হয়, সঠিক শিক্ষার মধ্যে দিয়ে আমাদের পৃথিবীকে সুন্দর ও জঞ্জাল মুক্ত তারা করে তোলে। এখনই সময় খোকা ভালো করে শেখ, এখনই সময় খোকা ভালো করে চোখ মেলে দেখ, এখনই সময় খোকা তোর বর্ণ পরিচয়, আমাদের স্বপ্ন ভাবিকাল। এই শেষ প্যারার মধ্যে দুই শ্রেণীর মাধ্যমে কবি এখানে বর্ণ বৈষম্যকে তুলে ধরেছেন। ছাত্র সমাজকে কবি বলতে চেয়েছেন যে তারা যেন শুধুমাত্র পুঁথিগত শিক্ষায় শিক্ষিত না হয়ে বাবা মায়ের স্বপ্ন আকাঙ্ক্ষার ভার বহন না করে তারা যেন সঠিক শিক্ষায় শিক্ষিত হয়। যে শিক্ষা মানুষকে মানবিকতার বন্ধন থেকে ছিন্ন করে মানুষকে অসামাজিক করে তোলে, সেই শিক্ষা না নিয়ে তারা প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে, তারা যেন মানবিক উদার এই হয়ে ওঠে। আচ্ছা, এছাড়া এখানে আমরা দেখি যে বাবাটি সন্তানকে বলছে যে ভালো করে পড়াশোনা শিখতে, হ্যাঁ, তো কারণ সে এখন যদি ভালো করে পড়াশোনা না শেখে তবে সে নিজেকে বদলাতে পারবে না, এবং নিজেকে বদলাতে না পারলে সমাজেরও পরিবর্তন সে করতে পারবে না।
খোকা যদি এই সময় বর্ণপরিচয় অর্থাৎ পড়াশোনা ভালো করে শেখে, তবে বাবার স্বপ্ন আকাঙ্ক্ষা ভবিষ্যতেরও স্বপ্ন পূরণ হবে। তবে বলা যায় যে এটি নির্দিষ্ট একটি বাবার স্বপ্ন পূরণ নয়। সুশিক্ষিত শুভবুদ্ধি সম্পন্ন প্রতিটি মানুষের এই রকমই স্বপ্ন হওয়া উচিত যে গরিব ঘরের সন্তান শিক্ষিত হয়ে সমাজকে বদলাতে পারবে। খোকা সম্পূর্ণ একজন পরিপূর্ণ মানুষ হয়ে যেন ধনী সন্তানের পাশে এক আসনে স্থান করে নিতে পারে। তাই এখানে বলছে যে এখনো সময় আছে তার পৃথিবীর ভাবি শাসক হবার। তারা যদি শুধু অর্থ উপার্জনের জন্যই পড়াশোনা শেখে, তবে এই সমাজের কোনো পরিবর্তন হবে না। বর্ণপরিচয়ের এই কবিতার মধ্যে দুটো অর্থ রয়েছে। একটি অর্থ হলো পড়াশোনা শেখা, আর অন্যটি হলো নিজের বর্ণ পরিচয়। সে কোন জাতি, কোন পরিবার থেকে উঠে এসেছে সেটা খোকাকে এখানে চিনিয়ে দেওয়া হচ্ছে। কতটা নিম্নবিত্ত পরিবার থেকে সে কষ্ট করে ওপরে উঠে এসেছে, সেই সমাজের মানুষের দুরবস্থা সেটি যদি সে না বোঝে, সে কিন্তু কখনোই সমাজে পরিবর্তন করতে পারবে না। তাই বাবা বলছেন নিজের বর্ণ পরিচয় অর্থাৎ নিজের জাতের পরিচয় ও পড়াশোনা দুটিই ভালো করে শিখতে হবে, তবেই খোকা একটি বিভক্ত সমাজকে পরবর্তীকালে আবার জোড়া লাগাতে পারবে।
তাহলে আশা করি আমি এখানে কবিতাটা তোমাদের ভালো করে বোঝাতে পেরেছি। তাও যদি তোমাদের বোঝার কোনো অসুবিধা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখবে। আমার শারীরিক কিছু অসুস্থতার কারণে আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তো এর পরবর্তীকালে আমি আবার এই কবিতাটি ব্যাখ্যা এই ভিডিওতে করলাম। এরপরে আমি এর প্রশ্ন উত্তর নিয়ে কিছু আলোচনা করব। আইসিসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয় যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শুভ শারদিয়া, তোমরা সকলে খুব ভালো থেকো, পুজোতে খুব আনন্দ করো।